Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব ক্লাস এইটের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা বইয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। ওকে, গণিতের এক নম্বর যে মডেল সেট ওয়ান রয়েছে সেই মডেল সেট ওয়ানটা আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করব। Okay, model set one Kandiraj high school H S. Okay, তো এই মডেল সেট ওয়ানটা আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করব। তো তোমরা লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত বুঝতে পারবে। তো স্টুডেন্টস, একের এক নম্বরটার ক্ষেত্রে বলেছে পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা হলে সতেরো কিগ্রা চালের দাম কত টাকা হবে সেটা আমাকে তৈরি পদে হিসাব করে লিখতে বলেছে। ওকে, তাহলে এক নম্বর অঙ্কটা আমি করতেছি। তাহলে এক নম্বর অঙ্কটা কি বলেছে? বলেছে এখানে ফার্স্ট আমরা লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো ফার্স্ট আমরা লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। ওকে, সমস্যাটি হলো। তাহলে ফার্স্ট এখানে বলা রয়েছে পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা হলে সতেরো কিগ্রা চালের দাম কত? তাহলে এখানে চালের পরিমাণ ব্র্যাকেটে কিগ্রা হবে, তারপর মূল্য, ওকে, ব্র্যাকেটে টাকা হবে। তো চালের পরিমাণটা দেওয়া আছে পনেরো কিগ্রা, চালের দাম দেওয়া রয়েছে তিনশো নব্বই টাকা, তাহলে সতেরো কিগ্রা চালের দাম কত টাকা হবে সেটা কিন্তু আমাকে বার করতে বলছে। তো স্টুডেন্টস, আগের থেকে সতেরোটা বৃদ্ধি পেয়েছে, মানে সতেরোটা বৃদ্ধি পেয়েছে মানে কি, তাহলে টাকার পরিমাণটা বৃদ্ধি পাবে। তাহলে লিখবো অতএব এখানে চালের পরিমাণ বৃদ্ধি পেলে বৃদ্ধি পেলে মূল্য বৃদ্ধি পাবে, মূল্য বৃদ্ধি পাবে, ওকে, বৃদ্ধি পাবে। অতএব চালের পরিমাণের সাথে মূল্যের সরল সম্পর্ক, ওকে, মূল্যের সরল সম্পর্ক। অতএব নির্ণেয় চালের দাম, নির্ণেয় চালের দাম বা নির্ণেয় চালের মূল্য। ওকে, তাহলে ফার্স্ট এটা কি সরল সম্পর্ক, তো এখানে তিনশো নব্বই টাকা রয়েছে, তাহলে আমরা ফার্স্ট এখানে তিনশো নব্বই টাকা লিখবো। যেহেতু এটা সরল সম্পর্ক, মানে একটা আমরা ফার্স্ট দাগ কাটবো এভাবে, তাহলে যেহেতু সরল সম্পর্ক সতেরোটা উপরে যাবে আর পনেরোটা নিচে আসবে, তাহলে এখানে সতেরো লিখবো, তারপর পনেরো লিখবো, এত কীভাবে টাকা হবে এটা আবার আমরা কাটাকাটি করবো। ওকে, তাহলে পনেরো দিয়ে যদি কাটি পনেরো দুগুণে তিরিশ হয়। ওকে, তাহলে তিরিশ নয় নব্বই, ছয় পনেরো নব্বই, তাহলে ছাব্বিশ আর সতেরো আমরা গুণ করবো। ওকে, তাহলে ছাব্বিশ আর সতেরো আমরা যদি গুণ করি ছয় সাথে বিয়াল্লিশ দুই থেকে চার, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর চার হচ্ছে আঠারো। ওকে, তাহলে এক করে কাটা হবে ছয় কে ছয় দুই কে দুই, তাহলে দুই চোদ্দো চার হাতে থেকে এক চার, তাহলে চারশো কত হবে বিয়াল্লিশ টাকা, তাহলে এখানে লিখবো চারশো বিয়াল্লিশ টাকা। ওকে, এটা হচ্ছে তৈরি সে পদ্ধতি। তাহলে এখানে কি বলছে, তাহলে সতেরো কিগ্রা চালের দাম হবে চারশো বিয়াল্লিশ টাকা। ওকে, তো স্টুডেন্টস এরপর নেক্সট নাম্বার অঙ্কটা করব।
তো স্টুডেন্টস, এরপর এখানে দুই নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত টু is to one হলে জলের মোট পরিমাণ পরিমাণে হাইড্রোজেনের শতকরা কত আছে সেটা কিন্তু আমাকে নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে ফার্স্ট দুই নম্বর অঙ্কটা, তাহলে আমরা ফার্স্ট লিখবো hydrogen hydrogen is to oxygen. Okay, hydrogen is to oxygen, তাহলে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত হচ্ছে টু is to one, তাহলে টু is to one, তাহলে শতকরা আমাকে এখানে কি বার করতে বলছে, কিন্তু হাইড্রোজেনের পরিমাণটা বার করতে বলছে। ওকে, তাহলে হাইড্রোজেনটা আমরা আনুপাতিক যেটা ভাগ করা রয়েছে সেটা বার করব, অথবা হাইড্রোজেনের হাইড্রোজেনের আনুপাতিক ভাগার আনুপাতিক ভাগার ভাগ হার। ওকে, তাহলে হাইড্রোজেনের আনুপাতিক ভাগ হার হবে, যেহেতু হাইড্রোজেন উপরে দুই রয়েছে, হাইড্রোজেন তো ফার্স্ট যেহেতু দুই রয়েছে দুই, আর এ দুটো অনুপাতটা আমরা যোগ করে নিচে লিখবো টু প্লাস ওয়ান মানে কিন্তু টু বাই থ্রি, এত কি অংশ। এবার যেহেতু আমাকে শতকরা বার করতে বলছে মানে কি হান্ড্রেড, তাহলে অতএব হাইড্রোজেনের শতকরা পরিমাণ, তাহলে হাইড্রোজেনের হাইড্রোজেনের শতকরা পরিমাণ শতকরা পরিমাণ ওকে, তাহলে শতকরা পরিমাণ হচ্ছে two by three into hundred হবে, তাহলে দুশো একশো আর দুই গুণ করলে দুশো হবে, নিচে তিন রয়েছে। ওকে, তাহলে যদি ভাগ করি তাহলে আমরা তাহলে তিন ছয় আঠারো হয়, বিয়োগ করলে দুই হয়, আবার করি তিন ছয় আঠারো বিয়োগ করলে দুই হয়, তাহলে এখানে দুই সমস্ত ছেষট্টি সমস্ত দুই বাই তিন হবে। ওকে, তাহলে এটা হচ্ছে হাইড্রোজেনের পরিমাণ শতকরা। তো এবার নেক্সট নাম্বার অঙ্কটা করবো তিন নম্বরটা। তো তারপর এখানে তিন নম্বর অঙ্কটা বলেছে X square minus X minus six, এটা কিন্তু আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। ওকে, তিন নম্বরটা, তাহলে আমরা এটা করবো এবার এক্স স্কোয়ার তিন নম্বরটা, তাহলে X square minus X minus X, এটা ফার্স্ট মিডল টার্ম করবো, তাহলে এক্স স্কোয়ার তাহলে ছয় এটা রয়েছে, তাহলে ছয়ের যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি একটা তিনটা এক্সের দুটা এক্স বাদ দিলে কিন্তু একটা এক্স হয়, তাহলে মাইনাস ছয়, এখান থেকে আমরা কমন নেবো এক্স। ওকে, এক্স যদি কমন নিই এক্স মাইনাস থ্রি হয়, আর এখান থেকে প্লাস টু কমন যায়, তাহলে এক্স মাইনাস থ্রি হবে। ওকে, তাহলে এখান থেকে এক্স মাইনাস থ্রি কমন যায়, তাহলে X minus three first common নিয়ে নেবো, আর এখানে এক্স পড়ে থেকে এখানে প্লাস টু পড়ে থেকে, এটা হবে উৎপাদক বিশ্লেষণ। ওকে, তাহলে এরপর চার নম্বরটা করে নেবো। তাহলে চার পরটা এখানে চার নম্বরটা বলছে X Y comma X square Y এবং এক্স ওয়াই কিউবের লসাগু এবং গসাগু তো সেটা কিন্তু নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে চার নম্বরটা কী রয়েছে X Y comma X square Y X square Y এবং রয়েছে এক্স কিউব ওয়াই কিউব রয়েছে। ওকে, তাহলে এটা লসাগু এবং গসাগু কত হবে সেটা কিন্তু আমাকে এখানে বার করতে বলছে। তাহলে গসাগু এবং লসাগুটা বার করবো। ফার্স্ট কী রয়েছে এক্স ওয়াই, তাহলে এক্স ইন্টু ওয়াই হয়, তারপরটা এক্স স্কোয়ার ওয়াই রয়েছে, এক্স স্কোয়ার ওয়াই মানে X into X into Y হয়, তারপর রয়েছে এক্স কিউব ওয়াই কিউব, তাহলে এক্স কিউব ওয়াই কিউব মানে হচ্ছে তিনটে এখানে এক্স গুণ আকার রয়েছে, তারপর তিনটে ওয়াই, তাই না, তিনটে ওয়াই। তো এটা কি বার করতে বলেছে গসাগু এবং লসাগু, অতএব নির্ণয় গসাগু, তাহলে গসাগু মানে যে সংখ্যাটা কমন রয়েছে কিন্তু সেই সংখ্যাটা কিন্তু আমাকে বার করা লাগবে। এখানে এক্স রয়েছে, এখানে এক্স, এখানে এক্স, তাহলে একটা এক্স হবে। ওকে, তাহলে আরও কি যে সংখ্যাটা তিনটের ক্ষেত্রে কিন্তু কমন থাকতে লাগবে, তাহলে কিন্তু সেটাই গসাগু হবে, আর যদি না হয় তাহলে কিন্তু গসাগু হবে না। তো এটি শুধুমাত্র এক্স কিন্তু তিনটের মধ্যে রয়েছে, তাছাড়া নেই, তাহলে গসাগু হবে ওয়ান। এবং লসাগু, এবং লসাগু, লসাগু ক্ষেত্রে যেটা কমন আছে সেটা নেবো, যেটা আনকমন রয়েছে সেটা কিন্তু নেবো। ওকে, তাহলে এখানে এক্স রয়েছে, সরি স্টুডেন্টস, আর এখানে কি গসাগুর ক্ষেত্রে এখানে কিন্তু একটা ওয়াই রয়েছে, এখানে একটা ওয়াই রয়েছে, এখানে একটা ওয়াই, তাহলে আমরা একটা ওয়াই নিয়ে নেবো। ওকে, তাহলে এক্স ওয়াই, তাহলে এটা গসাগু হবে এক্স ওয়াই। আর লসাগু কী হবে, এখানে এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এখানে এক্স, তাহলে একটা এক্স লিখবো, তারপর এখানে ওয়াই রয়েছে, এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই, তারপর কি একটা ওয়াই লিখবো। ওকে, তারপর এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে একটা এক্স লিখবো। এরপর আর কোনো কমন সঙ্গে যেহেতু নেই, তাহলে এই এক্স আবার লিখবো, আর এখানে দুটো ওয়াই রয়েছে, দুটো ওয়াই লিখবো। এবার এই সংখ্যাগুলো গুণ করবো, তাহলে একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, মানে কি x cube y cube. Okay, এটা হবে লসাগু হবে কত ইজি না, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো চলো এরপর যেটা পাঁচ নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস এখানে পাঁচ নম্বর অঙ্কটার ক্ষেত্রে রয়েছে বিপরীত কোণ কাকে বলে, চিত্র দাও। ওকে, বিপরীত কোণ, তাহলে চার নম্বর পাঁচ নম্বরটা বিপরীত কোণ, বিপরীত কোণ। ওকে, তাহলে বিপরীত কোণ কাকে বলে, দুটি সরলরেখা, দুটি সরল রেখা পরস্পরকে পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া যে দুজোড়া বিপরীত কোণ উৎপন্ন হয়, কোণ উৎপন্ন হয় তাকে বিপরীত কোণ বলে, বিপরীত কোণ বলে। ওকে, এবার কি বলছে এখানে চিত্র চেয়েছে, তাই না? তাহলে চিত্রটা এরকম হবে, এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এটা যদি এ হয় তাহলে এটা বি, এটা সি, এটা ডি। ওকে, তাহলে এটাকে জিরো বিন্দুতে ছেদ করে, তাহলে এই কোণটা বিপরীত কোণ হচ্ছে এটা, আর এই কোণটা বিপরীত কোণ হচ্ছে এটা। ওকে, তাহলে আমরা এখানে লিখে দেবো অতএব কোণ এ ও ডি ইকুয়াল টু বিপরীত বিপরীত কোণ এ ও ডি যেহেতু লিখেছি তাহলে বি ও সি, কোণ বি ও সি, এবং ওকে তাহলে এই কোণটা বিপরীত কোণ হচ্ছে এটা, তাহলে কোণ এ ও সি ইকুয়াল টু বিপরীত বিপরীত কোণ, কোনটা হবে এটা, তাহলে B O D, B O D. Okay, তো স্টুডেন্টস আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। চলো এরপর যেটা নেক্সট ছয় নম্বর অঙ্কটা রয়েছে ছয় নম্বর অঙ্কটা করবো। তাহলে ছয় নম্বর অঙ্কটার ক্ষেত্রে বলেছে A cube minus B cube এর সূত্র লেখো। ওকে, তাহলে ছয় নম্বরটা, তাহলে A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখতে বলছে। এই দুটো সূত্র কিন্তু দুটো রয়েছে, একটা মান নির্ণয়ের সূত্র, একটা উৎপাদক বিশ্লেষণ সূত্র। ওকে, তাহলে উৎপাদক বিশ্লেষণ সূত্রটা হবে A minus B into A square plus A B plus B square, এটা একটা। আর একটা যদি আমি মান নির্ণয়ের সূত্রটা লিখি তাহলে হবে এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B. Okay, এই দুটা যে কোনো তোমরা একটা লিখে দেবে। তারপর বলেছে ফোর এ বি সূত্র। ওকে, ফোর এ বি, তাহলে ফোর এ বি সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square, A plus B তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। ওকে, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা দুই নম্বর দাগের অঙ্কগুলো রয়েছে সেগুলো করবো। তো স্টুডেন্টস এখানে দুই নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কতটা কমাতে হবে সেটা কিন্তু আমাকে নির্ণয় করতে বলছে। ওকে, তো স্টুডেন্টস আমি কিন্তু অঙ্কটা করে রেখেছি যাতে তাড়াতাড়ি আমরা করতে পারি অঙ্কগুলো। ওকে, তো দুইয়ের এক নম্বরটা আমি এখানে ধরে নিয়েছি, ধরি একশো টাকা চিনি পাওয়া যেত একশো একক আগে। ওকে, আগে একশো টাকা কত একক, একশো একক চিনি পাওয়া যেত। এখন চিনির মূল্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাই চিনির মূল্য যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে একশো একক চিনির দাম হবে, তাহলে একশো প্লাস পঁচিশ মানে কি একশো পঁচিশ টাকা হবে। তাহলে এবার এখন তাহলে একশো পঁচিশ টাকা কত একক চিনি পাওয়া যায়, একশো একক চিনি পাওয়া যায়, তাহলে এক টাকা এত একক চিনি পাওয়া যায়। এবার যেহেতু শতকরা বলছে মানে একশো টাকা কত কেজি চিনি পাওয়া যায়, তাই না? তাহলে অতএব একশো টাকা চিনি পাওয়া যায়, তাহলে এত টাকা এটা কাটাকাটি করেছে। ওকে, তাহলে এখানে ফার্স্ট পঁচিশ পাঁচ দিয়ে কাটেছে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দিয়ে একশো কাটেছে পাঁচ কুড়ি একশো। এবার আটা আবার এটাকে পাঁচ দিয়ে কাটছে পাঁচ পঁচা পঁচিশ, পাঁচ কুড়ি একশো, চার আর কুড়ি গুণ করলে আশি হয়, আশি একক। ওকে, তাহলে একশো টাকা চিনি পাওয়া যেত আশি একক। এখন এখন একশো টাকা শতকরা তাহলে কত একক চিনি পাওয়া যায়, আশি একক চিনি পাওয়া যায়। কিন্তু আমার এখানে বলেছে শতকরা কতটা ব্যবহার কমাতে হবে, তাই না? তাহলে চিনির পরিমাণ কমাতে হবে। আগে তাহলে একশো একক ছিল, এখন তো আশি একক, তাহলে কত একক কমবে, একশো থেকে আমি আশি বিয়োগ করবো, তাহলে টোয়েন্টি একক, তাই না? তাহলে শতকরা কমবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। তা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা দুই নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। ওকে, তাহলে দুই নম্বর দিকের অঙ্কটার ক্ষেত্রে এখানে বলেছে এক পাত্রে শরবতে ফাইভ is to two অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, এই শরবতে কতটুকু অংশ তুলে নিয়ে তারপরে তো সমপরিমাণ জল ঢালে সিরাপ ও জলের পরিমাণে সমান সমান হবে। ওকে, এটা বলেছে। তো দুই নম্বর অঙ্কটা আবার, তো এখানে আমি ধরে নিয়েছি, ধরি পাত্রের শরবতের পরিমাণ আছে এক্স একক এবং শরবতের সিরাপ ও জলের পরিমাণ ফাইভ is to two এটা দেওয়া রয়েছে। ওকে, তাই আমি সিরাপে তাহলে আনুপাতিক ভাগার তাহলে কত হবে, ফাইভ উপরে থাকবে, পাঁচের দুই যোগ করে নিচে লিখবো, মানে কি five plus five by seven অংশ।
এবার জলের আনুপাতিক ভাগ হলো জল কত রয়েছে দুই, তাহলে দুটো উপরে থাকবে, তাহলে এই দুটো যোগ করে নিচে লিখবো, তাহলে দুই বাই ফাইভ প্লাস টু হবে, মানে দুই বাই সাত অংশ। তাহলে সিরাপের আনুপাতিক ভাগ হচ্ছে পাঁচ বাই সাত অংশ এবং জলের আনুপাতিক ভাগ হচ্ছে টু বাই সাত অংশ। ওকে, তাহলে শরবত কতগুলো রয়েছে এক্স একক রয়েছে, যেহেতু আমি শরবতটা এক্স একক ধরে নিয়েছি, শরবতের পরিমাণটা যেহেতু দেওয়া নেই, তাহলে এক্স একক শরবতে তাহলে সিরাপের পরিমাণ হবে, তাহলে এক্স দিয়ে গুণ করবো, তাহলে এত একক, এবং এক্স একক শরবতে জলের পরিমাণ হবে তাহলে এত একক হবে। ওকে, তাহলে এটা হচ্ছে জলের সিরাপের পরিমাণ, এটা হচ্ছে জলের পরিমাণ। এবার এখানে বলছে ওয়াই একক শরবত তুলে নিয়েছে এবং তার পরিবর্তে সম পরিমাণ কি হয়েছে জল ঢেলেছে, আমি ধরে নিলাম ওয়াই একক শরবত তুলে নিয়ে তার পরিবর্তে ওয়াই একক জল ঢালালো। এবার যদি আমি ওয়াই একক যদি তুলে নিই তাহলে সেখানে নিশ্চয়ই জলও থাকবে এবং সিরাপে থাকবে, তাহলে আমি সেই ওয়াই এককের মধ্যে কতটা জল এবং কতটা সিরাপ রয়েছে সেটা পরিমাণটা বার করেছে। ওকে, তাহলে ওয়াই একক শরবতে জলের পরিমাণ হচ্ছে এটা এবং ওয়াই একক সে শরবতে সিরাপের পরিমাণ হচ্ছে এটা। ওকে, তাহলে এবার বলেছে যদি এবার সম পরিমাণ এটা যদি তুলে নেয় এটার, এবার এখানে বলেছে যদি এই অংশটা মানে জলের পরিমাণটা যদি এই অংশটা আর এই অংশটা তুলে নেয় এবং তার পরিবর্তে সম পরিমাণ যে জল ঢালে তাহলে জল এবং যেটা রয়েছে জল এবং তাহলে এখানে সিরাপের পরিমাণটা দুটো সমান সমান হবে। ওকে, তাহলে ফার্স্টে প্রথমে এটা হচ্ছে জলের পরিমাণ, তো এটা থেকে এটা প্রথমে জলটা তুলে নিয়েছে তাই না, এবার এটা হচ্ছে সিরাপের পরিমাণ, তো এখানে কি রয়েছে ফাইভ এক্স, এটা হচ্ছে ফাইভ এক্স বাই সেভেন, এটা হচ্ছে মোট হচ্ছে সিরাপের পরিমাণ। তাহলে এই মোট সিরাপের পরিমাণ থেকে এতটা পরিমাণ সিরাপ কি তুলে নিয়েছে, তাহলে আমি এই সিরাপেরটা থেকে এই সিরাপটা বাদ দিলাম। ওকে, এবার কি বলেছে এটা, এটা হচ্ছে জলের পরিমাণটা তাই না, তাহলে এই জল থেকে এতটা জল তুলে নিয়েছে, এবার কি এই ওয়াই একক জল ঢেলেছে মানে তাহলে এইটা আর এটাকে দুটো সমান হবে, তাই আমি সমান করে দিয়েছি। ওকে, এবার এটা আমি লসাগু করেছি। ওকে, তাহলে এখানে কি রয়েছে সাত, সাত আর সাত লসাগুলো সাত, তাহলে five X minus five Y equal to equal to, তাহলে সাত আর সাতের লসাগুলো সাতই হবে, তাহলে উপরে টু এক্স মাইনাস রয়েছে মাইনাস টু ওয়াই প্লাস কি সেভেন আর ওয়াই গুণ করলে সেভেন ওয়াই হয়। ওকে, এবার তাহলে সাত সাত ক্যান্সেল হয়, তাহলে five X minus five Y, five X minus five Y equal to equal to two X minus two Y plus কি সেভেন ওয়াই। এবার ফাইভ এক্স রয়েছে ফাইভ এক্স, আমি কি টু এক্সটা ইকুয়াল টু ইকুয়াল to এদিকে নিয়ে আসি, তাহলে মাইনাস টু এক্স হবে, ফাইভ ওয়াইটা ইকুয়াল টু এদিকে নিয়ে আসি, তাহলে মাইনাস টু ওয়াই হচ্ছে প্লাস সেভেন ওয়াই, তাহলে মাইনাস ফাইভ ওয়াইটা ইকুয়াল টু এদিকে গেলে প্লাস ফাইভ ওয়াই। ওকে, এবার পাঁচটা এক্স থেকে দুটো এক্স বদলে তিনটা এক্স, আর এবার কি পাঁচ সাত আর পাঁচ বারো যোগ করে সাত আর পাঁচ যোগ করলে বারো হয়, বারো দুই দুই বদলে দশ আর টেন ওয়াই। ওকে, তো Y equal to three X by ten, তাহলে Y equal to X into three by ten. তা আমাকে এখানে বার করতে বলছে, এখানে কি বার করতে বলছে তাহলে ওই শরবতে কতটুকু অংশ তুলে নিয়ে তার মধ্যে সমপরিমাণ জল ঢালে জল এবং সিরাপের পরিমাণটাকে সমান সমান হবে। তাহলে শরবত থেকে কতটুকু অংশ তুলে নিয়ে, তাই না? এবার এখানে ওয়াই ইকুয়াল টু ওয়াই এর পরিমাণ কি তুলে নেওয়া অংশটা, ওয়াই মানে কি তুলে নেওয়া অংশটা, তাহলে তুলে নিল Y equal to X into three by ten রয়েছে, তাই না? তাহলে ওয়াই মানে কি তুলে নেওয়াটা থ্রি বাই টেন, তাহলে এক্স এর থ্রি বাই টেন, তাহলে এক্স মানে কি শরবতটার, তাহলে শরবতের কত অংশ তুলে নিয়েছে তিন বাই দশ অংশ। তাহলে এবার এবার আমরা লাস্ট অ্যান্সারটা লিখে দেবো, অতএব তিন বাই দশ অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ এবং জলের পরিমাণটা সমান হবে। ওকে, তাহলে কত অংশ তিন বাই দশ অংশ, এটা হবে আনসার। তাহলে আমরা শেষে এই আনসারটা লিখে দেবো। ওকে, লাস্টে এইটা লিখে দেবো, এই শরবতে তা তিন বাই দশ অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণটা সমান সমান হবে। ওকে, তো চলো এরপর যে নেক্সট তিন নম্বর অঙ্কটা রয়েছে সেটা করবো। তো তিন নম্বর অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি জাহাজে কলকাতা থেকে কোচিন যেতে পঁচিশ দিন সময় লাগে। জাহাজটি ছত্রিশ জন নাবিক সহ এবং প্রত্যেক নাবিকের প্রতিদিন প্রতিদিন আটশো পঞ্চাশ গ্রাম খাবারের ব্যবস্থা করা করে যাত্রা শুরু করলো। কিন্তু তেরো দিন পরে ওই জাহাজটি অপর একটি ডুবন্ত জাহাজ থেকে পনেরো জন নাবিককে উদ্ধার করলো এবং জাহাজটি গতিবেগ বাড়িয়ে দশ দিনে কোচিন পৌঁছালো। এখন প্রত্যেক নাবিক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে ওই মজুদ খাবারে তারা কোচিন নিরাপদে পৌঁছাতে পারবে এবং সমস্ত খাবার ওই সময় শেষ হবে। ওকে, তো সে পদে হিসাব করে লিখতে বলছে। তো অঙ্কটা কিন্তু করা রয়েছে। ওকে, অঙ্কটা কিন্তু আমি করে দিয়েছি। দেখো ফার্স্ট উপরে কি লিখেছে, গণিতের ভাষায় সমস্যাটি হলো। ওকে, তাহলে ফার্স্ট এখানে আমরা লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা কিন্তু তিন নম্বর অঙ্কটা। তো এবার কি ফার্স্টকে প্রথমে লোক সংখ্যাটা দেওয়া রয়েছে, তারপর হচ্ছে সময়, তারপর হচ্ছে খাদ্যের পরিমাণ ব্র্যাকেট উপরে গ্রাম। ওকে, তো ছত্রিশ জন লোক ছিল, তারপর কি পঁচিশ দিন সময় ছিল, কিন্তু তেরো দিন তো অতিবাহিত রয়েছে, তাহলে টোটাল কত দিন থেকে বারো দিন, আর একজনকে কতদিন আটশো পঞ্চাশ গ্রাম করে খাবার চলে। তারপর এবার পনেরো জনকে তোলা হয়েছে, আগে সত্তর জন, এখন আসলে পনেরো জন, তাহলে একান্ন জন হবে। এবার দশ দিনে পৌঁছাবে, তাহলে দশ দিনে পৌঁছেছে কতটা খাবারের পরিমাণ হবে সেটা আমাকে বার করতে বলছে। ওকে, তাহলে স্টুডেন্টস ভালো করে লক্ষ্য করো, যদি এটা যদি অপরিবর্তিত থাকে, মনে করো এই অংশটা নাই, এই অংশটা যে না থাকে, তাহলে সময় আর খাদ্যের পরিমাণটা যে ভালো করে লক্ষ্য করে, এখানে সময়টা আগে ছিল বারো দিন, এখন ছিল দশ দিন, সময়টা বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে, তাহলে সময়টা যদি হ্রাস পায় তাহলে খাদ্যের পরিমাণটা বৃদ্ধি পাবে। এবার এটা যদি এই পার্টটা যদি না থাকে, এবার লোক সংখ্যার খাদ্যের পরিমাণ যদি থাকে, তো লোক সংখ্যার পরিমাণটা বৃদ্ধি পেয়েছে আগের থেকে, তাহলে খাদ্যের পরিমাণটা কি কমবে, তাই না? তাহলে দুটার ক্ষেত্রে কী হয় ব্যস্ত সম্পর্ক, তাহলে আমরা এখানে লিখে দিয়েছি। ওকে, তাহলে এক্ষেত্রে লোক সংখ্যা অপরিবর্তিত থাকলে সময় হ্রাস পেলে খাদ্যের পরিমাণ বৃদ্ধি পাবে। ওকে, তাহলে অতএব সময়ের সাথে খাদ্যের ব্যস্ত সম্পর্ক। আবার সময় যদি অপরিবর্তিত থাকে তাহলে লোক সংখ্যা বৃদ্ধি পেলে খাদ্যের পরিমাণ কি হ্রাস পাবে।
অতএব লোক সংখ্যার সাথে খাদ্যের পরিমাণ ব্যস্ত সম্পর্ক। ওকে, তো এবার লিখেছি অতএব নির্ণয় খাদ্যের পরিমাণ, যেহেতু দুটো ব্যস্ত সম্পর্ক যেরকমই আছে সেরকম থাকবে, তাহলে আটশো পঞ্চাশ ইন্টু ছত্রিশ বাই একান্ন ইন্টু বারো বাই দশ। ওকে, এটা কাটাকাটি করলে সাতশো কুড়ি গ্রাম হয়। তাহলে প্রত্যেক নাবিক প্রতিদিন করে যদি সাতশো কুড়ি গ্রাম খাবার যদি খায়, তাহলে ওই মজুদ খাবারে তারা কোচিন নিয়ে নিরাপদে পৌঁছতে পারে এবং সমস্ত খাবার ওই সময় কি বলতো শেষ হয়ে যাবে। ওকে, কত সুন্দর অঙ্ক না, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, দুই একবার প্র্যাকটিসও হয়ে যাবে। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে তিন নম্বরটা দাগের সেটা করবো। তো তিন নম্বর দাগের অঙ্কের ক্ষেত্রে এখানে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। ওকে, কি বলেছে? উৎপাদকে বিশ্লেষণ করো। তা আমি কিন্তু এখানে এক নম্বর অঙ্কটা করেছি। ওকে, তো এই যে এক নম্বর অঙ্কটা কি রয়েছে, এক্স স্কোয়ার, এক নম্বর x square minus two x plus a plus b into a minus b রয়েছে। ওকে, তো এটা যদি এ হয় এটা বি, তো a plus b into a minus b, কার সূত্র a square minus b square, তাহলে a square minus b square লিখেছি। তো এখান থেকে কিন্তু একটা সূত্র পড়ে এক্স মাইনাস এ তার whole square minus b square রয়েছে, তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b. Okay, তো চলো এরপর দুই নম্বর অঙ্কটা করবো। তাহলে দুই নম্বর অঙ্কটা রয়েছে two into a square plus one by a square minus a minus one by a minus seven রয়েছে। তো এটা যদি এ হয় তাহলে এটা বি, তাহলে a square plus b square সূত্র a plus b whole square a plus a minus b whole square plus two b, এই সূত্রটা লিখেছে। ওকে, তারপর minus a minus b a minus one by a minus seven রয়েছে। ওকে, তাহলে দুই, এই এ এ ক্যান্সেল, দুই দিয়ে এটাকে গুণ করলে এটা হবে, দুই আর দুই গুণ করলে চার হয়, a minus one by a রয়েছে, a minus one by minus seven হচ্ছে মাইনাস সেভেন। এরপর সাতের থেকে চার বাদ দিলে তিন হয়, মাইনাস তিন। এখানে a minus one by a রয়েছে, এখানে a minus one by a রয়েছে, তাহলে এটাকে আমি পি ধরলাম। ওকে, তাহলে two p square minus p minus three হবে। এরপর এটাকে মিডল টার্ম করেছি। ওকে, মিডল টার্ম করেছি, তো মিডল টার্ম করে এটা হয়, তারপরে এখানে পির মানটা বসিয়ে দিচ্ছি, পির মানটা বসিয়ে দিলে এটা হয়। ওকে, আবার এই সংখ্যাটাকে আবার মিডল টার্ম করা যায়, আবার আমি মিডল টার্ম করেছি। ওকে, মিডল টার্ম করেছি, তো এটাকে যদি মিডল টার্ম করে মাইনাস ফোর প্লাস ওয়ান হয়, তা আবার এখান থেকে কমন এসে কমন নিলে এটা হয়। ওকে, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, ভালো করে এই অঙ্কটা দেখে নাও। ওকে, লিখে নেবে তোমরা অবশ্যই। তো চলো এরপর যেটা রয়েছে দুই নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্কটা সেটা দেখে নেবো। তো স্টুডেন্টস, এরপর এখানে তিন নম্বর অঙ্কটা রয়েছে x to the power six y to the power six minus nine x y cube plus eight রয়েছে। ওকে, তো এটাকে আমি মিডল টার্ম করেছি, তাহলে আটটা এক্স ওয়াই কিউব মাইনাস একটা এক্স ওয়াই কিউব, তাহলে মাইনাস নয়টা এক্স ওয়াই কিউব হয় প্লাস আট। ওকে, তো এখান থেকে এক্স ওয়াই কিউব কমন যায়, তাহলে এটা কমন এসে এটা হয়। ওকে, এখান থেকে ওয়ান কমন যায়, ওয়ান নিয়েছি। এরপর এখানে x y cube minus eight, x y cube minus eight, তাহলে এটা একবার লেগেছে, এখানে এক্স ওয়াই কিউব পরে থেকে এখানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, এটা সূত্র ফেলে দিয়েছে। ওকে, তো সূত্র ফেলে দিলে এটা হয়, তোমরা অবশ্যই লিখে নেবে ভালো করে। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট নম্বর অঙ্কটা রয়েছে তোমরা ভালো করে দেখো না, সূত্রটাতে লিখে নেবে। ওকে, তো আমি কিন্তু এটা হোয়াটসঅ্যাপ আমার চ্যানেল রয়েছে, এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, তোমরা সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কে যুক্ত হয়ে আমার চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকে তোমরা এই কপিগুলো সংগ্রহ করতে পারো। ওকে, তো চলো চার নম্বর অঙ্কটা দেখে নেবো। তো চার নম্বর অঙ্কটার ক্ষেত্রে এখানে বলেছে কিন্তু গসাগু নির্ণয় করো। ওকে, তাহলে গসাগু নির্ণয় করো, এই যে চারের এটা কিন্তু আমি কিন্তু দুটাই কিন্তু করে রেখেছি। ওকে, তো চলো এই যে গসাগু নির্ণয় করো, তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে অঙ্কটা। তাহলে প্রথম রাশি হচ্ছে এটা, দিয়ে এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি। তাহলে এটা আমি উৎপাদকে বিশ্লেষণ করেছি এটা হয়, দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করেছি এটা হয়, এবং তৃতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করেছে এটা হয়। যেহেতু গসাগু নির্ণয় করতে বলেছে, তাহলে এদের মধ্যে যে সংখ্যাটা কমন রয়েছে সেটাই হবে তাদের গসাগু। তাহলে এখানে এ মাইনাস ওয়ানটা কমন রয়েছে, তাহলে এ মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিয়েছে, তাহলে এটাই হবে কি বলতো এদের মধ্যে গসাগু। ওকে, তো চলো এবার অথবাটা যেটা রয়েছে সেটা করবো। তাহলে অথবাটার ক্ষেত্রে এখানে রয়েছে two A X minus A minus X তার whole square comma four X square X comma A minus X তার কিউব রয়েছে। ওকে, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি হচ্ছে এটা, এটাকে এ মাইনাস এক্স তার স্কোয়ার হচ্ছে, তার মানে এটা মানে কত দুবার, দুবার লিখেছি। ওকে, তাহলে এবার এটাকে উৎপাদকে বিশ্লেষণ করছে এটা হয়, তো এদের মধ্যে যেটা কমন হচ্ছে সেটা কমন নিয়েছি। ওকে, তো চলো এবার পাঁচ নম্বরটা করে নেবো। পাঁচ নম্বরটার ক্ষেত্রে বলেছে এখানে তাহলে লসাগু নির্ণয় করো। ওকে, তাহলে সংখ্যাটা এখানে দেওয়া রয়েছে, তা আমি কিন্তু লসাগু নির্ণয় করেছি। ওকে, ভালো করে দেখে নাও। এই যে প্রথম রাশির ক্ষেত্রে করেছি, এটা দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। ওকে, তো এদের মধ্যে লসাগু আসবে হচ্ছে এটা, এটা হচ্ছে এদের মধ্যে লসাগু। ওকে, তো স্টুডেন্টস এটা তোমরা ভালো করে করে নেবে। তা আমি কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে এই কপিগুলো দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারো। ওকে, তো স্টুডেন্টস আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ হবে, গুড বাই।